আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
হলদিবাড়ি সুপারফাস্টে যোগ হলো অতিরিক্ত কামরা। ভারতীয় পূর্ব railway Kolkata Haldibari Kolkata intercity express এক দুই তিন ছয় তিন এক দুই তিন ছয় চার ট্রেনটি স্থায়ীভাবে বর্ধিত কোচ নিয়ে আজ মঙ্গলবার হলদিবাড়ি স্টেশনে পৌঁছল। নিত্যযাত্রীদের চাহিদা ও অতিরিক্ত ভিড় কমাতে ভারতীয় পূর্ব রেল কদিন আগেই ঘোষণা করে কোচ সংখ্যার বৃদ্ধির কথা। সেই ঘোষণা মতো আজ ট্রেনটি স্থায়ীভাবে বর্ধিত কোচ নিয়ে মঙ্গলবার হলদিবাড়ি স্টেশনে পৌঁছল। ট্রেনটির জেনারেল চেয়ার কারের সংখ্যা ছিল মাত্র একটি, এখন তা বেড়ে হলো চারটি। এসি থ্রি টায়ারের একটি কামরা বেড়ে এখন হলো চারটি। স্লিপার কোচ একটি যোগ মোট পাঁচটি হলো। সব মিলে মোট চব্বিশটি কামরা নিয়ে এখন ছুটবে হলদিবাড়ি থেকে সাপ্তাহিক তিন দিন চলা এই ট্রেনটি। আগামীকাল বুধবার হলদিবাড়ি স্টেশন থেকে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে হলদিবাড়ি কলকাতা ইন্টারসিটি এক্সপ্রেস।